আজ একুশে জুন দু হাজার চব্বিশ, আজ বিশ্ব যোগা দিবস, আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে ভারতবর্ষ সহ বিশ্বের সমস্ত দেশে। এবারে আমাদের এই যে যোগা দিবস দশমতম বর্ষ, দশতম বর্ষ, দশম বর্ষে পদার্পণ করেছে। দু হাজার পনেরো সালে একুশে জুন প্রথম শুরু হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, বর্তমান যিনি প্রধানমন্ত্রী তোমরা জেনেছ, নরেন্দ্র নাথ দামোদর দাস মোদী, তারই প্রচেষ্টায় এই বিশ্ব যোগা দিবস শুরু হয়েছিল। একুশে জুন দু হাজার পনেরোতে প্রথম শুরু হয়েছিল। আজ দশমতম বর্ষে আমরা সারা বিশ্বের সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যোগা দিবস পালন করা হচ্ছে। যোগব্যায়াম নিজের এবং সমাজের জন্য যোগব্যায়াম, এই থিমকে সামনে রেখে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে সমস্ত মানুষ আজকের এই দিবসে সম্মিলিতভাবে ধ্যান, প্রাণায়াম, যোগাসন, বিভিন্ন যোগনৃত্য, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা আজকের এই দিনটিকে সাড়ম্বরে মর্যাদার সঙ্গে পালন করে করছে। আমরাও আমাদের সাগর ব্লকের অন্তর্গত সাগর চক্রের চৌরঙ্গী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আজকের আমরা এই দিনটিকে ছোট্ট শিশু শিক্ষার্থীদের নিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং গঙ্গাসাগর গুরুকুলমের পক্ষ থেকে তাদের অনুপবাবু রয়েছেন অধ্যক্ষ এবং সেই সঙ্গে সহযোগী যারা অধ্যাপক রয়েছেন তাদের প্রচেষ্টায় চৌরঙ্গী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একুশে জুন আজ দশমতম বর্ষের আন্তর্জাতিক যোগ দিবস। নিজের এবং সমাজের জন্য যোগব্যায়াম, এই লক্ষ্যকে আমরা পূরণের লক্ষ্যে আজকের আমরা এই মহতি দিনে আনুষ্ঠানিকভাবে প্রাণায়াম, ধ্যান এবং কিছু যোগ ব্যায়ামের মধ্য দিয়ে আমরা এই দিনটিকে উদযাপন করলাম।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হাত উপরে করে হাতটা ঘষে গরম করে নিই, চোখে মুখে লাগাই, কানের পেছনে, গলায়। আবার একবার হাত গরম করে নিই, সারা শরীরে লাগিয়ে চোখের সামনে হাত নিয়ে এসে হাতের মধ্যে ধীরে ধীরে চোখ খুলবো, দিয়ে হাতটা দূরের দিকে সরিয়ে হাত নামিয়ে দেবো।
ওম
হবে জায়গা হবে তো?
ওম ওম। চোখ খোলো,
এই সোজায় বস, সোজা বস, সোজায় বসো, একদম সোজায় হাত রেখে এরকম করে সোজা বসো।
শান্ত হয়ে সোজা হয়ে বসো। চোখ খোলো, শান্ত হয়ে সোজা হয়ে বসো। ধীরে ধীরে চোখ খুলবে, চোখ খুলে বসো, সোজা হয়ে বসে পড়ো।